হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
পানি জানে তোমরা তো মামা বাতাবি।
আমি আজকে সকালের খাবার খাচ্ছি।
এই আও দে বুমিও পানি জানো
এই যে সকালের খাবারে রয়েছে এই, এটা হচ্ছে শামুক,
চিনি চিনি না চিনি না লুপ দিয়ে আন্দাজে এই যে এই যে সুতা তো আছে, এই যে সুতা তো সে তাকে মন মুনছি পানি পড়ছে দে ঠাম্মা ফিরলে দে ইজে থাকা জি ও ঠাম্মা নে জি এটা বুড়া পড়ছে দে জামুনা দাই বে যায় বো ঠাম্মা নে লাগে
এটা শামুক। আর হাতে রয়েছে এটা হচ্ছে আমরা পাহাড়িরা বলে হচ্ছে খোনাগুলো, আপনারা কি নামে জানেন একটু কমেন্ট করে জানান। এগুলো একটু তিতা হয়, সামান্য তিতা, কিন্তু অনেক মজা। খাওয়ার পর স্বাদটা বোঝা যায়।
না
এভাবে খেতে হয়।
শুনি দেবে তাই লুপ দিয়ে আন্দাজি মার দিকে দিবি জাম দিতে বাচ্চারা অধরে না বেলে মল্লিন দে
হ্যাঁ, শামুক হচ্ছে আমরা একদম সিদ্ধ করে খোসা থেকে খুলে নিয়েছিলাম। খোলার পর হচ্ছে নাপি আর হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে মা রান্না করছে।
আমি যাবে পানি আমি পানি না যাবে পানি না যাবে নিও না দিতে পানি বড় ডো দিবে দিয়া
ওই তা হচ্ছে শামুক। অনেকেই বলে শামুক তো হাঁসগুলো খায়, পাহাড়িরা কেন খায়?
যা তবে করে আচ্ছা দে
আসলে শামুক অনেক সুস্বাদু।
এই তো আইবা এই তো আয়
হ্যাঁ, শামুকের কোনো ক্ষতিকারক নেই।
দাদিলি গো গল্প নয় রাঞ্জুনি বড় যাবে আরো
শামুকের সাথে মা আর একটা জিনিস দিয়েছিল, এটা হচ্ছে আমাদের পাহাড়ি জুমের সাবারাং পাতা।
বোধ যাবে আঠাই নয় বোধ যাবে আর শূন্য বোধ নগর পানি দিলে
অনেক সুন্দর একটা গন্ধ আছে এই পাতাগুলো, যে তরকারিতে দাও না কেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে।
ইয়ে কুদিসুরি গতবার ইয়ে ও রান এর আগে সাকানা ক্লাস ফোন দিলা দে রিজার্ভ মন না দে তোমার শুনে হবে নয় গাড়িতে গাড়িতে কুদিসুরি
আসলে মায়ের হাতে তরকারি, যে কোনো তরকারি স্বাদই অন্যরকম।
একজন দিয়ে তারপর আরো কজি এসে কেডা হবে লুপ দিয়া দে হবা দেবে তাই লুপ দিয়া দে এম বাম বাম মার দেবে জাম দিবে মুড়িবি দেবে দাম দিছিবি
নিজে রান্না করে যেমন স্বাদ হবে, আর মা মায়ের হাতে রান্না করাটা সেই। আমার যে কোনো তরকারি মায়ের হাতে রান্না করলে মানে স্বাদটাই অন্যরকম আসে।
না মার নয় দেবে দাম তোরা লুপ দিয়া দে জাম দিবে ইয়ো এসে মাছ দে দেবতা ছিল এম বা মানুষ বাবু তোরা দেবতা পানি জাম দিলে হ্যাঁ না তুললো হাজুরি আনে দে
সেই স্বাদ। ওই যে শামুক,
একা একা লইয়া পারবি আয় এই আয় যা
আমাকে কিন্তু জানাবেন আপনারা কি নামে জানেন
এই ফানা করে নি যা এই এই
এই ফলগুলো।
মিলাই না বেলে আরো আয় জোড়া বানি দিও
এগুলো মানে জীবের মতো আর কি, লম্বা করে থাকে।
আয় আয় জোড়া বানি দিও তারা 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 আয় বুয়া না যাও যাও আর আনি আজ কিয়া গা গান বাজে দো তারা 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 দো তারা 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 তারা
আর ইয়া আমরা কিন্তু আগাগুলো খাই, গাছের আগাগুলো, কষি আগা আর কি। হ্যাঁ, এগুলো ভর্তা করে খেলে হচ্ছে বেশি তিতা, আর হচ্ছে রান্না করে খেলে একদম তিতা কম থাকে।
তারা তারা তা এটা ভালো হয়ে যাচ্ছে না তাকে
আর বিশেষ করে
ওই যে ওই যে ওই যে এটা এই মত দাম
শুটকি দিয়ে রান্না করলে সে শুটকি শেষ হয়েছিল, সেজন্য হচ্ছে শুটকি সারা রান্না, তবুও কিন্তু স্বাদ হয়েছে।
এই মত দাম জীবনের সামনে যাদাই মারা
কার কার মায়ের হাতের রান্না ভালো লাগে একটু কমেন্ট করে যাবে।
ওই ও ঘরে সেটি হ্যাঁ এই যে সিবে বারা
আমার কিন্তু মায়ের হাতের রান্না সেই লাগে। আপনাদের সাথে কথা বলতে বললে আমার খাওয়া শেষ হয়ে যাচ্ছে, বেশি না।
আর একবার আরেকবার পানিটা চিহ্ন সামলা তুলে দাও সাড়ে সেটা অন্য পেন্সিল ননি যাচ্ছে সেটা
আমার ফোন একটু মানে গ্লাসটা ভেঙে গেছে, সেজন্য হচ্ছে ভিডিও বানাতে পারে না।
সেটা হাতা বলে তো শুধু পেন্সিল ননি যা ননি যাতে পেন্সিল
তো যতটুকু পারে বানানোর চেষ্টা করে, কারণ লং ভিডিও করলে হচ্ছে ওয়াচ টাইম বাড়ে।
দা হাত দিবে পেন্সিল দা
আপনারা কেউ জানেন কেউ জানেন না, ওয়াচ টাইম বাড়লে হচ্ছে আপনার মনিটাইজেশন সেটা তাড়াতাড়ি আসবে।
দা দা এত দা মোবাইলে যাবিও না জামে বাইরে যাবিও বউজা যাবিও
ও অনেকটা সুখবর, এখন হচ্ছে আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন সেটা খুব তাড়াতাড়ি চলে আসছে।
এই বউজা আইনি না জানি বউজা এই তো বউজা দেবিও নি না
ও আপনারা নিজের ভিডিও দিয়ে কন্টেন্ট বানাও, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে আর আপনি টাকা ইনকাম করতে পারবেন।
ওসানে করা বোঝা দিয়ে না জানি বচ্চা জালি কো যা তিন একবার সে জেলি কো যা সে জেলি কো যা জেলি
আপনারা যারা আমার পেজে এখনো যুক্ত হন না, তারা অবশ্যই আমার পেজে যুক্ত হবেন।
এই তো বাংলা তো নিয়ে তো সব না বাংলা তো বারো হইছে দা লিজানি তুইও তিব্বিটিন আজু আজু আকে উদো
আমি আমার ইউটিউবে দিয়ে দেব, ওখানে চেক করবেন, অবশ্যই আমার পেজ পাবেন।
গো দা
আমার পেজের নাম হচ্ছে
দাদিলি
K B C K J K B Chakma.
বউজা হুদো বোধ
Search করে দেখবেন K I double B Y C K J.
হুম যত দেখা যাবে বা
R পাশে হচ্ছে আমার নিকনেম দেওয়া আছে, ওখানে বাংলাতে কে কেবি চাকমা দেওয়া আছে।
হুম হ্যাঁ মত করা যাবে
তো আপনাদের অনুরোধ রইল, আপনারা আমার পেজে একটু ঘুরে আসেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আমার
হুম
শামুক তরকারি অনেক বেশি নিয়েছিলাম,
হ্যাঁ লিখুন লিখুন
এর থেকে বড় বড় শামুক আসে। ওই শামুকগুলো খেতে কিন্তু একদম মাংসের মতো আর কি।
আগে দিলি দিত হ্যাঁ
বাঙালিরাও খায় এরকম শামুক,
ওটা নয়, ওটা নয়।
শহরে কিন্তু খায় না, কিন্তু গ্রামের মানুষরা অনেকেই খায়। দেখছি অনেক ভিডিও কেউ শামুক খায়, আমরা কিন্তু পাহাড়রা সবাই খায়,
হুম হুম যাদের লিখ দূরে মতো
বেশি না।
রাঞ্জনি লিখ যাতে যা তুই রাঞ্জনি ইয়ে লিখ, বাবার নাম মায়ের নাম আনি লিখি যাবি তিনি বাড়ি গা জানি যা বাবার নাম মায়ের নাম ইয়াটা লিখ, বাংলাটা লিখ, বাবার নাম মায়ের নাম।
এই ফলগুলো মানে সবজিগুলো আর কি তিতা হলেও খাওয়ার পর স্বাদটা অন্যরকম সে।
পরীক্ষা তো তাই তোমার গাড়ি দেখি ওই যা বুঝলাম না তো তুই
আর এগুলো হচ্ছে মরিচ একটু কম দিলে ভালো হয়, কারণ এগুলো আলাদা একটু ঝাল আছে আর কি,
বনিয়ে দেব জানা যাবে কোথায় তারা হ্যাঁ হ্যাঁ তাই আলাদা হেলে লিখে দিন আরে হেলে হ্যাঁ
তো কম দিলে স্বাদটাও আসবে, খেতেও ভালো লাগবে।
তারা দুজনে ফের কাগজ দেব
এই যে বেশি না।
এই ওটা বললে ইয়ে অন্য তুলে ইয়ে বট্টু ফের।
হ্যাঁ, এই শামুকটা, এই শামুক।
হ্যাঁ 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 দে
আমার ইউটিউবে যারা নতুন আমার ভিডিও দেখতে চান, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, আর সাথে হচ্ছে সাবস্ক্রাইব করে করবেন অবশ্যই অবশ্যই, যেন আমার আরও পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
দাদা লিখ লোকে শুধু না যাব হ্যাঁ লিখে দে কোনো হইতে নাই।
শেষ। এই যে শামুক,
হুম তাহলে কোনো আনে জ নিত্য নিত্য ইয়ে তাহলে অঙ্ক বোধ বলার দে জ অঙ্ক বসি দে অঙ্ক ওই পিছিয়ে দিয়ে দিলে হ্যাঁ পিছিয়ে করে যাই বাড়ি পিছিয়ে করে সব বিজ্ঞান সমাজ চুনি
সেই যারা শামুক খান না তারা একটু ট্রাই করে দেখবেন, সেই স্বাদ। আর মায়ের হাতের রান্না তো ওয়াও ওয়াও ওয়াও। তো thank you সবাইকে, অনেক ভালো লাগলো আমার ভিডিওরা, ভিডিওগুলো যারা দেখবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
পিছিয়ে করে সবাই বিজ্ঞান বাংলা সেকেন্ড বো। হুম।
Thank you, bye.